বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটা মশলা বানাচ্ছি, এই মশলা দিয়ে এক নিমিষেই 3-4 গামলা ভাত শেষ হয়ে যায়। তো যাই হোক, আপনারা ভাবছেন এটা আবার কেমন কথা? হ্যাঁ সত্যি, এমন একটা মশলা আজ আমি বানাবো, এটা আপনাদের দেখেই মনে হবে যে এটা দিয়ে একটু ভাত খাই। তো আপনারা দেখতে থাকেন। আমি প্রথমেই দেখেছেন কিছু রসুন এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। কাটার পরে কিন্তু আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। যাই হোক, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু কাঁচা মরিচ আর হচ্ছে রসুনটা সুন্দর করে পাটায় বেটে নিচ্ছি। অনেকে কিন্তু আবার এর মধ্যে শুকনো মরিচ দেন, দিতেও পারেন, তবে আমি দিলাম না। আমার কাছে মনে হচ্ছিল যে কাঁচা মরিচের এই ভর্তাটাই খাই। আসলে এটা কিন্তু মূলত রসুনের মশলা। এটা এমন একটা টেস্টি খাবার, তো কি বলবো, সত্যিই অনেক মজা। তারপরে কিন্তু জিরাটা এখন আমি বেটে নেব। এই কাঁচা জিরাটা কিন্তু এর সাথে অনেক মজা লাগে। তারপরে কিন্তু এটা আমি সুন্দর করে এভাবে বেটে নিচ্ছি, একটু একটু করে পানি দিয়ে দিয়ে বেটে দিচ্ছি। তো যাই হোক, মশলাটা আমি খুবই সুন্দর করে বেটে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার কিন্তু খুবই পছন্দের একটা মশলা এটা। তারপরে কিন্তু আমাদের মশলা বাটাটা শেষ হয়ে গেল। এখন আমি পাটার থেকে এগুলা উঠিয়ে নিচ্ছি। দেখেন আমার উঠানো কিন্তু শেষ। তো চলেন আমরা এখন এটাকে ভালো করে তেলে ভেজে নিই। তো দেখেন আমি কিন্তু এখানে সরিষার তেল দিয়ে নিচ্ছি। এই সরিষার তেলটা গরম হওয়ার পরেই কিন্তু আমি এই মশলাটা দিয়ে দিব। এখন কিন্তু একটু লবণও দিয়ে নিয়েছি, আপনারা চাইলে পরেও দিতে পারেন। যেহেতু এটা মশলা বাটা, এখানে সব কিছুই দেওয়া। তো যাই হোক, আপনারা তো দেখতেই পেলেন আমি এই মশলাটা কিভাবে বানালাম। এখন কিন্তু হালকা আঁচে এটাকে অনেকক্ষণ এভাবে ভেজে নিতে হবে। অনেকে কিন্তু হালকা করে শুকনো মরিচের গুঁড়া দেয়, কিন্তু আমি কিন্তু দিলাম না। শুধু দিয়ে নিয়েছিলাম একটু হলুদ।
হলুদটা দেওয়ার পরে আমি কিন্তু এটাকে অনেকক্ষণ ধরে এভাবে কষাইতে থাকলাম। এই মশলাটা যখন হয়ে যাবে তখন কিন্তু এটার থেকে তেল ছড়াবে, তাহলেই বুঝে নেবেন মশলাটা হয়ে গেছে। খুবই আলতোভাবে অল্প আঁচে আমি কিন্তু এটাকে ভেজে নিচ্ছিলাম। আমার মশলাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে বাটিতে তুলে নিব। কালারটা কিন্তু মাশাআল্লাহ এসেছে, খেতেও কিন্তু অনেক দারুণ হবে। তো আপনারা যারা যারা এখনও রসুনের ভর্তা খান নাই, খেয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।